দেখুন, আমরা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তাদের সংগঠন ওয়েবকুপা, তাদের নবগঠিত প্রেসিডেন্ট মানে স্টেট প্রেসিডেন্ট মানে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং পূর্ণ রাজ্য কমিটির সঙ্গে আমরা মিটিং, দেখা সাক্ষাৎ আমরা করেছি। আজকেও এটা প্রধানত একটি সৌজন্য সাক্ষাৎ। আজকে বিকেল 4টে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের সুপ্রিমো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুমতি অনুসারে গঠিত হওয়া নতুন যে রাজ্য কমিটি পাহাড় থেকে সাগর, এই 35টি সাংগঠনিক জেলার সভাপতি এবং তার অতিরিক্ত যে স্টেট কমিটির সদস্য আছেন তাদের সবার সঙ্গে 4টে থেকে 5টা অবধি, 5টা 5:30 অবধি আমরা মিট করেছি। প্রাথমিক আমাদের যে নবগঠিত কমিটি তাদের সঙ্গে, সদস্যদের সঙ্গে। আর 6টা থেকে আমরা এই বৈঠক শেষ করলাম সদ্য। সে হচ্ছে মাধ্যমিক যে শিক্ষা সমিতি তার যারা মেম্বার তাদের সঙ্গে, অর্থাৎ প্রায় 150 থেকে 200 শিক্ষক যারা পদাধিকারী তারা আজকে এসেছিলেন পাহাড় থেকে সাগর পর্যন্ত। এরা প্রত্যেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং নিজের নিজের জেলা সভাপতিদের অনুমোদন ক্রমে এরা সবাই পদাধিকারী হয়েছে। এদের সঙ্গে আজকে আমাদের সাক্ষাৎ হলো, আলাপ হলো, পরিচয় হলো। আগামী 26-এর নির্বাচন থেকে শুরু করে শিক্ষাক্ষেত্রে শিক্ষকরা কিভাবে এই সংগঠন চলবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করবেন। আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার যে হিমালয়ান যে তার উচ্চতা, সেখানে তার শিক্ষা সেল যদি সেখানে 1 ইঞ্চিও মাটি ফেলতে পারে সেই উচ্চতার আমাদের যে 2026-এর নির্বাচনের কাছে ধরা পড়া তো ভালো, ধরা আপনি কি চাই ধরা পড়বে না, দূর থেকে ধরাই তো পড়বে।
এক্স্যাক্ট। একবার ধরা পড়েছে এবং অনেকে মোবাইল নিয়ে ব্যবস্থা না করে মোবাইল নিয়ে ঢুকেছে ভিতরে।
কেউ কিছু করতে পারেনি এবং অত্যন্ত অত্যন্ত নিশ্চিতভাবে মাধ্যমিক পরীক্ষা নেওয়া হয়েছে।
কুচবিহার, বিশেষ করে কুচবিহারই বলে।
আমি পর্ষদকে এই জন্য আলাদাভাবে ধন্যবাদ জানাবো। সামনে 3 তারিখে উচ্চ মাধ্যমিক, 3 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তার সমস্ত পরীক্ষার্থীদের আমি শুভেচ্ছা জানাই। এবং পর্ষদের তো আজকেই বোধহয়, আজকে কত তারিখ না, পর্ষদ খুব সামনে, উচ্চ মাধ্যমিক পর্ষদের সামনে আমাদের প্রেস কনফারেন্স করবে, তখন পুরো ডিটেল দিয়ে দেবে।
26-এর নির্বাচনকে সামনে রেখে কি শিক্ষকদের কোনো দায়িত্ব দিচ্ছেন?
বিরাট দায়িত্ব দেওয়া হয়েছে আজকে। এরা প্রত্যেকেই মমতা ব্যানার্জির জন্য ডোর টু ডোর রাস্তায় ক্যাম্পেইন করবেন এবং শিক্ষা স্কুল এবং কলেজ এবং ইউনিভার্সিটি যাতে আমাদের সাংগঠনিক যে দায়িত্বগুলো যাতে ঠিকঠাকভাবে পালন করা হয়, আর যাতে অধ্যাপক বা মাস্টারমশাই সঙ্গে ছাত্রছাত্রীদের এবং নন টিচিংদের সম্পর্ক একটা সুশৃঙ্খলিত বোঝাপড়ার ভিত্তিতে গড়ে ওঠে।
তো আমাদের এখানে কোর্ট এরকম ডিসিশন ভালো হয়, কারণ বেসরকারি স্কুলগুলো সত্যি তো আমাদের আওতার মধ্যে পড়ে না। আমরা একটা কমিশন করছি, এই কমিশন মুখ্যমন্ত্রী যদি ছাড় দেন, মুখ্যমন্ত্রী সঙ্গে এক প্রস্তাব আলোচনা হয়েছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখানে মুখ্যমন্ত্রী নেবেন।
আচ্ছা, শুভেচ্ছা জানাবেন, একটু 3 তারিখে পরীক্ষা হচ্ছে, শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ, আমি সমস্ত মাধ্যমিক পরীক্ষা অত্যন্ত নির্বিঘ্নে শেষ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন, আমিও জানিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যথাসময় শুভেচ্ছা জানাবেন, আমিও শুভেচ্ছা জানাচ্ছি তাদের। তাদের আসন্ন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তা যেন অত্যন্ত সুষ্ঠু, সাফল্যমণ্ডিত এবং প্রত্যেকের খুব যেন ভালো হয়। আপনাদের সবার জন্য রইল অকাতর এবং আন্তরিক শুভেচ্ছা।